বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আপনাদের প্রতি সর্বপ্রথম যে দাবিটা জানাবো যে আসলে এখন পর্যন্ত আপনারা প্রায় তিয়াত্তর পার্সেন্ট লোকজন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি। তো ভিউয়ার্স, আমি এমন কি অপরাধ করেছি যে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন না, যে এত সুন্দর করে আপনাদেরকে নিখুঁত তথ্যের ভিত্তিতে এক একটা অফিসে এক এক সময় গিয়ে তথ্যগুলো জোগাড় করে আপনাদেরকে আমি তথ্য দিচ্ছি, তারপর আপনাদের কাছে তথ্যগুলো ফলস মনে হয়, কারণ এগুলো কিন্তু সরকারি নথি, ঠিক আছে। আমি আপনাদের সাথে সুন্দরভাবে পাবলিশ করি যে যেরকম এই যে গর্ভবতী ভাতার টাকাটা কবে দিবে, ঠিক আছে। অনেকেই আবেগ আতফুল্ল হয়ে হোয়াটসঅ্যাপে ইমোতে যোগাযোগ করেছেন যে গর্ভবতী ভাতা যারা পান তারা কি দোষ করলেন, যে আসলে আপনাদের মনে করেন যে আমি ভিডিও দিচ্ছি না, যে আসলে ভাতার টাকাগুলো কবে দিবে, এই আপডেটটা জানার জন্য কিন্তু আপনারা অনেক আগ্রহে অপেক্ষা করে থাকেন, এটা আমি বুঝি, ঠিক আছে। কিন্তু আমারও তো একটা চাহিদা রয়েছে, তা হচ্ছে যে এই চ্যানেলটি কিন্তু সর্বপ্রথম যেটা চলতেছে তা হচ্ছে যে অনেক লজে চলতেছে, ইনভেস্ট এক লাখের উপরে, বেনিফিট বর্তমানে এখনও বিশ হাজার টাকা পর্যন্ত হয়নি, ঠিক আছে। তো এখনও অনেক টাকা লজের আছে। তো আমি আপনাদের প্রতি একটাই দাবি জানাবো, আপুদের প্রতি বা ভাইদের প্রতি, যে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমি সন্তুষ্ট সেটাতেই, কিন্তু আপনারা সাবস্ক্রাইব করলে আমি যে টাকা পাবো বা না করলে যে পাবো এমনটা না, সাবস্ক্রাইব করলেও টাকা পাবো, না করলেও পাবো, ঠিক আছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি সর্বপ্রথম যে আসলে আমি এখন আপনাদেরকে যে বিষয়টা জানাবো তা হচ্ছে যে প্রতিবন্ধী ইনফো ডট নেট থেকে একটি বিজ্ঞপ্তি আজকে প্রকাশ করা হয়েছে। তা হচ্ছে যে মনে করেন যে আপনাদের গর্ভবতী ভাতার টাকাটা কবে দেওয়া হবে, তারা মনে করেন যে আপনাদের যে মহিলা বিষয়ক অধিদপ্তর রয়েছে তাদের সাথে একবারে সরাসরি অফিসে গিয়ে কথা বলেছে। তো তার আগে আমি আপনাদেরকে বলতে চাই যে আমি সর্বপ্রথম বলবো যে আসলে গর্ভবতী ভাতা ঘরে বসে আবেদন করবেন এবং কি কি কাগজপত্র লাগবে, এ বিষয়টা নিয়ে অনেকেই কিন্তু হাই হতাশায় পড়ে রয়েছেন, ঠিক আছে। আমি যে কয়েকটা বিষয় বলবো এর বাইরে আপনি যদি আবেদন করতে চান আপনার সাথে হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ, আপনি কোনোদিনও এই ভাতাটা আবেদন করতে পারবেন না, ঠিক আছে। তো গর্ভবতী ভাতা আবেদনের ক্ষেত্রে, ঠিক আছে, আঠাইশ হাজার আটশো টাকা আপনি পাবেন। এটার কিছু পলিসি আছে, সেই পলিসিগুলো আপনাকে প্রথমে পূরণ করতে হবে। প্রতি মাসের এক থেকে বিশ তারিখের মধ্যে অনলাইন আবেদন করতে হবে। কোথায়? ইউনিয়ন পরিষদে গিয়ে। অনেকজনই চান যে এটা ঘরে বসে আবেদন করবেন, এটা ঘরে বসে আবেদন করা কোনো ক্রমে সম্ভব না। আবেদন করতে যা যা প্রয়োজন হবে, ঠিক আছে। আমি বিশেষ করে এই ভিডিওটা আবার রিপিট করতেছি, এটা দুই হাজার বাইশ সালে তৈরি করেছিলাম, আবার তৈরি করার একটা প্রয়োজন আসলো যে এখন দুই হাজার পঁচিশ সাল দেখলাম যে গ্রুপগুলোতে অনেক প্রকার মিথ্যা ছড়াচ্ছে, ঠিক আছে। যে গর্ভকালীন সময়ে সময় হবে চার থেকে ছয় মাসের মধ্যে হতে হবে, ঠিক আছে। গর্ভকালীন সময়টা আপনার যদি দুই মাস বা তিন মাস হয় এটা হলে কিন্তু চলবে না, চার থেকে ছয় মাস, ছয় মাসের যদি বেশি হয় তারা কিন্তু আপনাকে আবেদন করে দিতে পারবে, কিন্তু কম হলে তারা পারবে না, ঠিক আছে। এবং বয়স সীমা বিশ থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত হতে হবে। আপনার যদি উনিশ বছর এগারো মাস উনত্রিশ দিন যদি হয় তারা কিন্তু আবেদন করতে পারবে না, যেদিন আপনার বিশ বছর হবে সেদিনই করবে। এবং যদি পঁয়ত্রিশ বছরে একদিন হয় তাও পারবে না, পঁয়ত্রিশ বাই পঁয়ত্রিশ, ঠিক আছে। এটা সরকারি বিষয়, এখানে কোনো প্রকার হেরফের করা যাবে না। পরিবার পরিকল্পনা অধিদপ্তর হতে গর্ভকালীন সেবা কার্ড এএনসি কার্ড থাকতে হবে। আপনারা অনেক সময় মনে করেন যে পণ্ডিতগিরি করে কি কাজ করেন, যে অনেকজনই দেখতেছি যে গ্রুপে বলতেছে আলট্রাসোনোগ্রাফির কার্ড লাগবে, ঠিক আছে। আলট্রাসোনোগ্রাফির কার্ড আপনার কখনোই এটা মনে করেন যে আপনাদের যে মহিলা বিষয়ক অধিদপ্তর রয়েছে সেখানে এটা কখনোই গ্রহণযোগ্য হবে না, কারণ আপনারা জানেন যে এএনসি কার্ডটি একজন সরকারি কর্মকর্তা দিয়ে থাকে, অর্থাৎ একজন বিসিএস ক্যাডারের সাইন থাকে সেখানে, ঠিক আছে। তো যেহেতু এটা সরকারি বিষয়, সরকারি বিষয় সরকারি একজন কর্মকর্তাই কিন্তু এটা ট্রাস্ট করবে যে আপনি আসলে গর্ভবতী কিনা। এই কার্ডটাই বহন করে আপনার গর্ভবতীর মূল চিহ্ন। জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। অনেকজনই বিরক্ত করতেছেন ফোন দিয়ে, আপনার জাতীয় পরিচয়পত্র নেই। জাতীয় পরিচয়পত্র যাদের নেই তাদেরকে বলবো ধৈর্য হারা হবেন না। জানুয়ারি মাসের বিশ তারিখ থেকে আপনাদের ভোটার যে হালনাগাদ তথ্য রয়েছে সেগুলো বাড়ি বাড়ি গিয়ে তুলবে, ঠিক আছে। তো যারা এখন পর্যন্ত ভোটার কার্ডের জন্য গর্ভবতী ভাতা আবেদন করতে পারেননি তারা জানুয়ারি মাসের বিশ তারিখে যোগাযোগ করবেন। দেখবেন যে আপনার এলাকায় ভোট তুলতেছে, সেখানে গিয়ে ভোটটা তুলে ছবি তুললে আইডি কার্ড নিলে পরবর্তীতে ভাতাটা আবেদন করতে পারবেন। এই ভাতা প্রথম ও দ্বিতীয় সন্তানের ক্ষেত্রে পাবে, ঠিক আছে। অনলি দুইটা সন্তানের, একটি সন্তানের বেশি, দুইটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়, আপনারা ভালো করে জানেন, ঠিক আছে। তো সেরকম প্রথম ও দ্বিতীয় সন্তান ছাড়া আপনি তৃতীয় সন্তানের ক্ষেত্রে এই ভাতাটা পাবেন না। প্রতি মাসে আটশো টাকা করে ছত্রিশ মাস পর্যন্ত ভাতা পেয়ে যাবেন। আপনাদের মনে অনেকেরই ধারণা যে গর্ভবতী ভাতা আবেদন করলে মনে হয় প্রতি মাসে আটচল্লিশশো টাকা দিবে, এটা সম্পূর্ণ ভুল। অনেক দালাল আছে আপনার কাছে দশ হাজার টাকা চাইবে, আপনি যদি তাকে দশ হাজার টাকা দেন আপনি পাবেন আঠারো হাজার আটশো টাকা, ঠিক আছে। এই ভাতাটি মাত্র ছত্রিশ মাসের জন্য প্রতি মাসে আটশো টাকা হারে ছত্রিশ মাসে আপনি পাবেন আঠাইশ হাজার আটশো টাকা। আশা করি যে এরপরে এর বাইরে আপনি যদি যত কিছুই করতে যান এই ভাতা আবেদন করতে পারবেন না। এই কয়েকটা আর্টিকেল আপনাকে মেনে চলতে হবে। এই কয়েকটা আর্টিকেল মেনে আপনি যদি আপনার ইউনিয়ন পরিষদে এই সকল কাগজপত্র নিয়ে যান, এর বাইরে এখন যা যা লাগবে সেই বিষয়গুলো কিন্তু এখানে বলা নেই। অবশ্যই আপনার বিকাশ অথবা নগদ, বিকাশ নগদ বা রকেট, ঠিক আছে, মোবাইল ব্যাংকিং ফাইন্যান্সিয়ালের যে কোনো একটি সচল অ্যাকাউন্ট লাগবে। অ্যাকাউন্টটা যদি গর্ভবতী মায়ের নিজের নামে হয় সবচেয়ে বেশি ভালো হয়, এবং সেই সাথে হচ্ছে আপনার একজন নমিনি বা একজন গার্জিয়ান হিসেবে, ঠিক আছে, আপনার হাজব্যান্ডের এনআইডি কার্ডের ফটোকপি লাগবে। এবং হচ্ছে আমি আপনাদেরকে বলি, যদি হাজব্যান্ড যদি দেশের বাইরে থাকে বা কোথাও যদি থাকে তাহলে সেক্ষেত্রে শ্বশুর, দেবর, নিজের ভাই যে কাউকে দিতে পারবেন যাদের বয়স আঠারো বছর পার হয়ে গেছে, ঠিক আছে। এবং আপনারা অনেকজনই চিন্তিত, আমি তো ভোট তুলছি আমার বাবার বাসায়, এখন তো আছি স্বামীর বাসায়, এখানে কি করতে পারবো? আপনার যদি বাংলাদেশের যে কোনো একটা বৈধ আইডি কার্ড থাকে, আপনি যদি বাংলাদেশের যে কোনো ইউনিয়ন পরিষদের এলাকায় বা আপনার হচ্ছে সিটি কর্পোরেশনে বসবাস করেন, ঠিক আছে, আপনি যে কোনো জায়গা থেকে আবেদন করতে পারবেন, তবে একবারই আবেদন করতে পারবেন। আপনি যদি দ্বিতীয়বার আবেদন করতে যান, চালাকি করতে যান, তাহলে সেটা কিন্তু সার্ভারে ধরা পড়বে। এবার তাহলে আমি বলি আপনাদেরকে যে গর্ভকালীন ভাতাটা, অর্থাৎ মাতৃকালীন ভাতা এবং গর্ভকালীন ভাতা দুটোই কিন্তু এক, ঠিক আছে। তো আপনাদেরকে আমি বলি যে এই যে মাতৃকালীন ভাতা কবে দেবে দুই হাজার পঁচিশ প্রতিবন্ধী ইনফো ডট নেট যেটা জানিয়েছে সেটাই আমি আপনাদের কাছে কপি করতেছি। তা হচ্ছে যে দুই হাজার চব্বিশ সালে অক্টোবর থেকে ডিসেম্বর এই তিন মাসের মাতৃকালীন ভাতার টাকা কবে দেবে সে সম্পর্কে আবার বিস্তারিত আলোচনা করবো। আপনারা যারা মাতৃকালীন ভাতা পান তারা কম বেশি সবাই জানেন মাতৃকালীন ভাতা তিন মাস পর পর দেয়, অর্থাৎ জানুয়ারি থেকে মার্চ এই তিন মাসে মাতৃকালীন ভাতার টাকা একসাথে দেয়া হবে। এভাবে মোট চারটি কিস্তিতে এক বছরে ভাতার টাকা দেয়া হয়, ঠিক আছে। তো দুই হাজার চব্বিশ সালে অক্টোবর থেকে ডিসেম্বরে তিন মাসের মাতৃকালীন ভাতার টাকা কবে দেবে সে সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে আমরা মহিলা অধিদপ্তরের একজন উচ্চপদস্থ কর্মকর্তার সাথে যোগাযোগ করেছিলাম। তিনি তার পরিচয় প্রকাশ না করার সত্ত্বে প্রতিবন্ধী ইনফো ডট নেটকে বলে দুই হাজার চব্বিশ সালের অক্টোবর থেকে ডিসেম্বরে তিন মাসে মাতৃকালীন বা গর্ভবতী ভাতার টাকা দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের পনেরো তারিখ থেকে দেয়া শুরু হবে, যা ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ পর্যন্ত চলমান থাকবে। আমি আপনাদেরকে যা বললাম সমস্ত কিছু ট্রাস্টেড, আপনারা প্রয়োজন বোধে গুগল ক্রোমের প্রতিবন্ধী ডট নেট ইনফো লিখে প্রতিবন্ধী ইনফো ডট নেট লিখে সার্চ করবেন, তাহলে আপনারা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। শুধু আপনাদের জন্য খেটে খুঁটে এরকমভাবে ভিডিওগুলো তৈরি করি, অথচ আপনারা আমার ভিডিও দেখে চলে যান, না দেন একটা লাইক, না দেন একটা সাবস্ক্রাইবার, না করেন আপনারা হচ্ছে বেল আইকন বাজিয়ে রাখেন, যার কারণে কিন্তু ভিডিওগুলোর খুব গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করার পরেও আপনারা তথ্যগুলো পান না। আশা করি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ভিডিওতে যারা এখনও লাইক করেননি একটি লাইক করে অবশ্যই আপনাদের ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমোতে যথেষ্ট পরিমাণ শেয়ার করবেন। ধন্যবাদ।